আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে একটা আকিকার জন্য প্রস্তুতি চলছে। এই যে খাসি ছাগলটা দেখতেই পারলা, সবাই সাথেই থাকো। এই যে খাসিটা জবাই করা হয়ে গেছে। আজকে আমার বড় ভাইয়ের ছোট ছেলের মেয়ে বেবি হয়েছে। আজকে 7 দিন, 7 দিনেই আকিকাটা দিয়ে দেওয়া হবে। গোশ কাটাকাটি করতেছে। এই তো, এটা আমার সেজো ভাইয়ের ছোট ছেলে, এটা বড় ভাইয়ের ছোট ছেলে, এই ছেলেরই মেয়ে বেবি হয়েছে। আর এটা আমার লুয়া ভাই। সবাই গোশ কাটাকাটি করতেছে। এই যে গোশ কাটা শেষ, গোশ হয়েছে 12 কেজি। এখন চুলার পরে চুলাটা ধরাচ্ছে। আমার এটা চাচা, চাচাই রান্না করে, বাবুর্চি। সে অনেক দূরে দূরে রান্না করে, উনির হাতের রান্নাও অনেক মজা হয়। সেই অনেক দূরে দূরে রান্না করে, সে বড় বড় অনুষ্ঠানে সে রান্না করে আমার এই চাচা। আমি এই যে দেখতে পাচ্ছেন এখানে মশলাগুলা প্রসেসিং করে রেখে দিচ্ছে। বাবুর্চির হাতের রান্না তো খেতে সেই মজা, মানে তাদের রান্না করলে পারে মনে হয় কি যে বাড়ির মধ্যে ঢুকাই যায় না, এত সুন্দর ঘ্রাণ। আমি চাচারে বলছি যে চাচা কিভাবে রান্না করেন যে আপনাদের রান্নায় এত মজা হয় আর এত ঘ্রাণ বাড়ায় কেন, আমাকে একটু বলেন আপনার সিক্রেট মশলার কথা। তো বলছে আমরা কোনোই সিক্রেট মশলা দেই না, এ কথা বলছে। একটু মজা করলাম। যাই হোক, গোশটা রান্না করা হয়ে গেছে। এখন গোশ আর এই খিচুড়ি, এটা খিচুড়ি হবে, করে মিলাদ দিবে, মিলাদে এটা সিন্নি হিসাবে খাওয়াই দিবে। এখন একটা খাসি তো, এই কারণেই এভাবে রান্না করে সিন্নি করে দিবে। গোশটা রান্না শেষ, এখন খিচুড়িটা বসাই দিছে।
পানি মেপে মেপে দিচ্ছে, বলছে যে আমরা এটা চাউল হিসাবে পানিটা মেপে দিই, তাহলে পারফেক্ট হয়। আমি এখানে দাঁড়াই থাকি কথা বলছি চাচার সঙ্গে, আর আমি ভিডিও করতেছিলাম। এটা আমার বড় ভাইয়ের বড় ছেলে। ডাউল দিচ্ছে, ডাউল 4 কেজি। 25 কেজি চাউল। এখন এভাবে খড়িটা জ্বলতে চাচ্ছে না, বাতাস দিচ্ছে আবার। এভাবে আমি কথা বলছি, চাচা আমার সাথে কথা বলছে, আর এই যে রান্না করতেছে। ভিডিওটা যদি কারোর ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। সাবস্ক্রাইব করলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যাবে। আর যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমার ছোট্ট চ্যানেলটা আপনারা পাশে না থাকলে আমি কখনোই উঠতে পারবো না। আপনারা অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন, ছোট বোন ভেবে, আপনাদের সদস্য মনে করে। গোশটা চাচা ওর ভিতরে দিয়ে দিল, মানে খিচুড়ির মধ্যে এটা রান্না করে রাখছিল গোশটা, ওইটা দিয়ে দিচ্ছে। আমার ভাই এসে আবার নাড়াচাড়া করতেছে। সে গরমের ভিতরে অনেক গরম পড়ছে আজকে, এত পরিমাণ রোদ, রোদে সে আবার গেঞ্জি খুলে আসি আবার ওই চুলার পরে যে ওইটা নাড়ছে ডেকচার ভিতরে দিয়ে। চাচা আবার বলছে দাও আমি নাড়ি। এই যে আমি চাচাকে বলছি যে আপনি কি সিক্রেট মশলা দিলেন নাকি এখন? আমি সেই প্রথম থেকেই বসেই আছি, ওখান থেকে আমি আর সরি না। বলছে না মা, আমি কোনো সিক্রেট মশলা দিই নাই, এখানে জিরির ভাজনা দিলাম। একটু হাসাহাসি করলাম। এখন পায়েসটা রান্না হবে। দুধের প্যাকেট এই যে আমি দেখতেছি, চাউল, পোলাও চাউল, ডালডা আর কিশমিশ, এগুলা দিয়ে এখন ভাতটাও রান্না করা শেষ হয়ে গেছে, দমে দিয়েছিল। দেখছে চাচা আবার ভাতটা ঠিক মতো হয়েছে কি না। গরম পানি করে আবার এই যে দুধটা বানায় নিচ্ছে। এমনি বাবুর্চিরে রান্না তো একটা ওদের ধরনই আলাদা, বুঝতেই পারেন ওরা অনেক বড় বড় জায়গায় রান্না করে। আর সত্যিকারেরই আমার এই চাচার হাতের রান্না অনেক মজা হয়, অনেক দূরে দূরে রান্না করতে যায় উনি। আমি বলছি যে আপনি কত দূরে দূরে রান্না করতে যান? বলছে মা আমি অনেক দূরে দূরে রান্না করতে গিয়েছি। এই যে পায়েসটাও রান্না করা শেষ। এখন এই যে চেয়ার টেবিল সব ঠিক করছে, এই ঘরেই খাওয়াবে। আমি মিলাদের ভিডিওটা নিতে পারি নাই, দুঃখিত আপনাদের কাছে। আমি একটু ব্যস্ত ছিলাম এই কারণে। এটা আমার ছোটো ভাইয়ের ঘর, এই ঘরেই খাওয়া দাওয়া হবে। এই যে মানে কয়টা টেবিল সেট করছে ওই ডাইনিংয়ে দিয়ে, আর ওই পাশের আরও রুমে দিয়ে সব টেবিল সেট করে করে দিয়েছে। আমাকে এই যে ডেস্কের কাছে বসায় দিয়েছে গামলায় গামলায় উঠানোর জন্য। আর এই যে আমি উঠাচ্ছি। আজকে অনেক গরম পড়ছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। নেক্সটে আবার কোনো ভিডিওতে আসব। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।